Viewers, Retro Records তোমাদের স্বাগত। আজ তাল শিক্ষার ক্লাসে তোমাদের আমি নবতালের উপরে ক্লাস নেব। নাম দেখেই বুঝতে পারছো, নবতাল নমাত্রার তাল। বিভিন্ন রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নবতাল ব্যবহৃত হয়। আমি প্রথমে তালি খালি দিয়ে দেখাচ্ছি। ধা দেন তা টেটে কাত্তা গাদি ঘেনে ধাগে টেটে। ধা দেন তা টেটে কাত্তা গাদি ঘেনে ধাগে টেটে। 1 2 3 4 5 6 7 8 9। এক মাত্রায় তালি 1 2 3। আবার চার মাত্রায় তালি 4 5। ছ মাত্রায় তালি 6 7। আবার আট মাত্রায় তালি 8 9। অর্থাৎ এক মাত্রা, চার মাত্রা, ছ মাত্রা এবং আট মাত্রায় তালি, কোনো খালি নেই। এই নবতালের বিশেষত্ব হলো কোনো খালি নেই, চারটে তালি। আর ছন্দ 3 2 2 2 ছন্দ। বিভাগ চারটে। ধা দেন তা এই একটা বিভাগ, তেটে কাটা এই একটা বিভাগ, গদি ঘেনে এই একটা বিভাগ, ধাকে তেটে এই একটা বিভাগ। 3 2 2 2 ছন্দ। যেহেতু প্রত্যেকটা বিভাগে মাত্রা অসামঞ্জস্য আছে, সেই জন্য এটি বিষমপদী তাল। প্রথম বিভাগে 3 মাত্রা, তারপরের বিভাগে 2 মাত্রা, তারপরের বিভাগে 2 মাত্রা, তারপরের বিভাগে 2 মাত্রা, অর্থাৎ 3 2 2 2 ছন্দ। সেই জন্য এটি বিষমপদী তাল। এবার আমি বাজিয়ে তোমাদের দেখাচ্ছি। ধা দেন তা তেটে কাটা গদি ঘেনে ধাকে তেটে। ধা দেন তা তেটে কাটা গদি ঘেনে ধাকে তেটে। এটা এক গুণেই বাজে, বিভিন্ন রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে ঠেকা হিসাবে ব্যবহৃত হয়। ধা দেন তা তেটে কাটা গদি ঘেনে ধাকে তেটে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
যদি না বোঝো আমাকে কমেন্টস করে জানিও, আমি আবার তোমাদের বুঝিয়ে দেব। আর যদি আমার এই তাল শিক্ষার ক্লাস তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যায়। আর আমার পাশে থেকো, প্রচুর শেয়ার করো, যাতে তোমাদের মতো অসংখ্য tabla অনুরাগী আমার এই ক্লাস দেখে বিন্দুমাত্র উপকৃত হয়। আর কমেন্টস করতে ভুলো না, কারণ তোমাদের মতামত আমি খুব গুরুত্ব সহকারে বিবেচনা করব এবং সেই মতো ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো আমি এই নবতাল শিক্ষার ক্লাস শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।